আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা কমেন্ট সেকশনে অনেকেই কমেন্টস করতেছেন যে নেইমার জুনিয়রটা এখন সম্পূর্ণ ফিট আছে, তাহলে নেইমার জুনিয়র কেন এখনো দলীয়ভাবে বল নিয়ে অনুশীলন করেনি, এমন ধরনের কমেন্টস আপনারা করতেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা নেইমার জুনিয়রকে নিয়ে আরো একবার কথা বলার ট্রাই করব। আমরা আদার্স ব্রাজিলিয়ান কিছু ফুটবলারকে নিয়ে কথা বলার ট্রাই করব যারা ইউরোপে নতুনভাবে গেছে, ফার্স্ট ম্যাচে দারুণ ফুটবল খেলেছে। সেই সাথে ব্রাজিলিয়ান ফুটবলারদের কিছু ট্রান্সফার আপডেট আছে, সেই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে টুকিটাকি কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। Hey guys, welcome to another football episode video, যে ভিডিওতে আমরা আরো একবার ব্রাজিলিয়ান ফুটবলারদেরকে নিয়ে কথা বলার ট্রাই করবো। Okay, let start the video. প্রথমত আমরা আসি নেইমার জুনিয়রের দিকে। দেখুন, এইখান থেকে কয়েকদিন আগে আমি বলেছিলাম নেইমার জুনিয়র এখন বল নিয়ে অনুশীলন করতেছে, আর এই বল নিয়ে অনুশীলন করার 1 থেকে 2 দিন পরে আপনারা দেখতে পারবেন যে নেইমার জুনিয়র দলীয়ভাবে অনুশীলনে অংশগ্রহণ করেছে। বাট ওই ভিডিওটার পরে এখনো পর্যন্ত 2 থেকে 3 দিন হয়ে গেছে নেইমার জুনিয়র বল নিয়ে অনুশীলন করে নাই। এটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন কেন করে নাই। এটার রিজনটা হচ্ছে নেইমার জুনিয়র যে ট্রেনিং, অর্থাৎ সান্তোস যে ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করে ওইখানে কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত হইতেছে, যার কারণে ওইখানে নেইমার জুনিয়রের দল এবং নেইমার জুনিয়র দলীয়ভাবে অনুশীলনে অংশগ্রহণ করতে পারে না। অর্থাৎ সান্তোসের বর্তমান যে ট্রেনিং সেশনটা রয়েছে, দলীয় ট্রেনিং সেশন, সেটা কিন্তু বন্ধ রয়েছে। গতকালকেও কিন্তু সান্তোস দলীয়ভাবে ট্রেনিং করতে পারে নাই। হ্যাঁ, তারা মাঠের মধ্যে ফুটবল খেলতেছে, বাট তারা তাদের যে ট্রেনিং গ্রাউন্ডটা রয়েছে ওই ট্রেনিং গ্রাউন্ডে তারা অনুশীলন করতে পারে নাই বৃষ্টিপাতের কারণে। আশা করি বুঝতে পেরেছেন নেইমার জুনিয়র কেন এখনো পর্যন্ত সম্পূর্ণ ফিট হওয়ার পরেও দলীয়ভাবে কেন অংশগ্রহণ করেনি ট্রেনিং সেশনে। সো নেইমার জুনিয়রের সম্পর্কে সর্বশেষ যে আপডেটটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, নেইমার জুনিয়র তার যে জন্মদিন রয়েছে 4 তারিখ, সে 4 তারিখে নেইমার জুনিয়র মাঠে নামবে, যেটা 4 তারিখ ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী 4 তারিখ আর বাংলাদেশ টাইম অনুযায়ী 5 তারিখ হয়ে যায়। নেইমার জুনিয়র এই মাসের 5 তারিখে সাও পাওলোর এগেনস্টে যে ম্যাচটা রয়েছে বাংলাদেশ টাইম অনুযায়ী ভোর 5টায়, সেই ম্যাচটা নেইমার জুনিয়র খেলবে। এটা মোটামুটি প্রায় সবাই বলতেছে, সান্তোসের কাছ থেকে আমরা এমন ধরনের একটা আপডেট পেয়েছি। সেই সাথে ব্রাজিলিয়ান যতগুলো ফুটবল রিলেটেড ওয়েবসাইট আছে তারাও কিন্তু এমন ধরনের কথাবার্তা বলতেছে। So that's mean Neymar junior মোটামুটি ধরে রাখেন যে তিনি সান্তোসের হয়ে আগামী ম্যাচটাতেই মাঠে নামতে চলেছে। সান্তোস কিন্তু গত ম্যাচটাও সাও পাওলোর এগেনস্টে খেলেছিল, যেখানে 2-0 গোলে তারা হেরেছিল। সেই সাও পাওলোর সঙ্গে আবারও 5 তারিখে ম্যাচ রয়েছে। সো আমরা আশা করি নেইমার জুনিয়র 5 তারিখ মাঠে নামতেছে। আমরা দীর্ঘ 1.5 মাস পরে নেইমার জুনিয়রকে সান্তোসের হয়ে খেলতে দেখতে পারবো। এবার আমরা আসি আদার্স আপডেট গুলার দিকে। দেখুন, গতকালকে আমরা দেখতে পেয়েছি যে বোর্নমাউথের হয়ে ফার্স্ট ম্যাচটা খেলতে নেমেছিল রায়ান বেটুর, যিনি কিনা আপনার ভাস্কোডা গামা থেকে বোর্নমাউথে যোগ দিয়েছেন, আর ওইখানে গিয়ে ফার্স্ট ম্যাচেই তিনি অ্যাসিস্ট করেছেন।
তার যে ক্লাস, সেই ক্লাসটা অলরেডি তিনি দেখিয়ে দিয়েছিলেন, মাত্র ফার্স্ট ম্যাচে অ্যাসিস্ট করেছে। ওই ম্যাচটাতে কিন্তু বোর্নমাউথ 2-0 গোলে জয় পেয়েছিলেন। এই 19 বছর বয়সী ফুটবলারের ব্যাপারে কিন্তু আমি একটা কথাই বলি, ট্যালেন্টের কোনো অভাব নেই। তিনি যে কোনো মোমেন্টে যে কোনো পরিস্থিতিতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। গত ম্যাচটাতে আমরা দেখতে পাইছি যে একটা অ্যাসিস্ট করেছেন। তো তিনি ইন ফিউচারে Brazil এর স্টার বয় একজন ফুটবলার হবে, তাতে কোনো সন্দেহ নেই। তিনি যখন আন্ডার 90, তিনি যখন আন্ডার 70-তে খেলতেন তখন কিন্তু আমি ওকে নিয়ে কথাবার্তা বলেছিলাম। তো ওর ভিতরে কোনো কোয়ালিটির অভাব নেই। তিনি এখন ইউরোপে মাত্র পা রেখেছেন, পা রেখে দারুণ একটা ম্যাচ কাটিয়েছেন। আমরা আশা করব সামনের দিনগুলোতে তিনি ধীরে ধীরে বোর্নমাউথের ফার্স্ট ইলেভেনে চলে আসবেন আর ওইখান থেকে কনসিস্টেন্টলি পারফরমেন্স দিবেন এবং 2022-2026 বিশ্বকাপের পরে আমরা এই ফুটবলারটাকে Brazil এর জাতীয় দলে দেখতে পারবো। 2026 বিশ্বকাপের আগে তো আর সম্ভব না, কারণ যে Brazil এর স্কোয়াডটা যেটা রয়েছে সেটা অলরেডি মোটামুটি ধরতে পারেন যে 80% ফিক্সড হয়ে গেছে। এই ফুটবলারগুলা যাইতেছে আর বাকি যে ফুটবলারগুলা রয়েছে এদের মধ্যে যাচাই বাছাই চলতেছে। সো তিনি যেহেতু এখনো Brazil জাতীয় দলের হয়ে ডাক পায় নাই, বয়সটা যেহেতু কম, এখনো পর্যন্ত Brazil জাতীয় দলে খেলে নাই, সেই অনুযায়ী এখন তিনি আর 2026 বিশ্বকাপের রাডারে থাকবে না। তো আমরা 2026 বিশ্বকাপের পরে এই ফুটবলারটাকে নিয়ে আরো বেশি পজিটিভ কথাবার্তা বলার ট্রাই করব ইনশাল্লাহ, যদি তিনি ভালো করতে পারেন। এবার আমরা আসি Brazil এর একজন ফুটবলার যিনি কিনা বর্তমানে অ্যাটলেটিকো মাদ্রিদের রাডারে রয়েছেন, আর ওই ফুটবলারের নাম হচ্ছে মার্কোস লিওনার্দো। তিনি যিনি কিনা বর্তমানে আল হিলালে খেলতেছেন। গতকালকে এবং গত পরশুদিনে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে মার্কোস লিওনার্দোকে অলরেডি অ্যাটলেটিকো মাদ্রিদ সাইন করাইতেছে, যেটা একটা লোন ডিল হবে। লোন ডিল 6 মাসের একটা লোন ডিলে অ্যাটলেটিকো মাদ্রিদ এই জায়গায় আল হিলাল থেকে মার্কোস লিওনার্দোকে নিতেছে, কারণ তাদের একজন প্রপার সেন্টার ফরওয়ার্ডের দরকার। হ্যাঁ, তাদের হাতে আলভারেজ রয়েছে, আলভারেজের পাশাপাশিও তাদের একজন ব্যাকআপ সেন্টার ফরওয়ার্ড দরকার, আর ওই ব্যাকআপ সেন্টার ফরওয়ার্ডের জন্য তারা আল হিলাল থেকে মার্কোস লিওনার্দোকে 6 মাসের জন্য লোনে নিয়ে আসতেছে। এটা গতকালকের আপডেটে আমি যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সবকিছু চুক্তি সবকিছু অলরেডি হয়ে গেছে, আর মার্কোস লিওনার্দো অ্যাটলেটিকো মাদ্রিদে আসতে চাইতেছে, সবকিছু হয়ে গেছে। আগামী আজকে কি বার, রবিবার, আগামী সোমবার হচ্ছে আপনার ট্রান্সফার উইন্ডোর যেই সময়টা, সেই সময়ের একেবারে শেষ সীমা, ওই সময়ের আগে এই সম্পূর্ণ বিষয়গুলা আপনার আল হিলাল থেকে তিনি অ্যাটলেটিকো মাদ্রিদে চলে যাবে। এই সম্পূর্ণ বিষয়গুলা ডকুমেন্টসগুলা অলরেডি কমপ্লিট হয়ে যাবে বলে আমরা আশা করতেছি, অ্যাটলেটিকো মাদ্রিদও আশা করতেছি। তার জায়গায় কিন্তু আরো কিছু ফুটবলারকে এই জায়গায় কিন্তু টার্গেট করেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ, যেমন ব্রাজিলিয়ান ক্লাব থেকে কায়ো জর্জকে টার্গেট করেছিল, ক্রুজেরিও থেকে, ব্রাজিলিয়ান ক্লাব ক্রুজেরিও থেকে কায়ো জর্জকে টার্গেট করেছিল, যিনি কিনা Brazil এর হয়ে দুই দুইটা ম্যাচও খেলেছেন, তাকে টার্গেট করেছিল। বাট ক্রুজেরিওর সঙ্গে বনিবনা না হওয়ায় এই ফুটবলারটাকে আর নিতে পারেনি অ্যাটলেটিকো মাদ্রিদ, এবং অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ ডিয়াগো সিমিওনে এখনই ওই যে মার্কোস লিওনার্দোর দিকে ফোকাস করেছেন, যিনি কিনা সৌদির প্রো লিগে এখন দারুণ করতেছেন। আপনি যদি তার পারফরমেন্সটা দেখেন, এবারের পারফরমেন্সটা দেখতে পারবেন যে অলরেডি 29টা ম্যাচ খেলে 18টা গোল একটা অ্যাসিস্ট করে ফেলেছে। গত মৌসুমেও 25টা গোল 4টা অ্যাসিস্ট করেছে। সব মিলিয়ে তিনি অ্যাটলেটিকো আল হিলালের হয়ে টোটালি কয়টা ম্যাচ খেলেছেন, সবকিছু মিলিয়ে তিনি টোটালি আল হিলালের হয়ে 68টা ম্যাচ খেলেছেন। ওই 68টা ম্যাচে 43টা গোল 5টা অ্যাসিস্ট করেছেন। সো দারুণ দারুণ ছন্দে থাকা একজন ফুটবলারের দিকেই কিন্তু নজর দিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। আর তিনি অ্যাটলেটিকো মাদ্রিদে যাওয়ার যে রিজনটা তিনি দেখিয়েছেন, 2026 বিশ্বকাপের আগে একটা ম্যাচ হলেও Brazil এর হয়ে খেলতে চান, সেই জন্য তিনি অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দিতে চান। দেখুন, এই ফুটবলারটার ব্যাপারে আরো একটু বলে নেই। এই ফুটবলারটার কিন্তু আল হিলালে যাওয়া কোনো রকমই কিন্তু উচিত হয় নাই। বেনফিকা থেকে দারুণ ফুটবল খেলে আল হিলাতে গেছেন, ওইখানে যাওয়া উচিত হয়নি, কারণ সৌদির প্রো লিগের যে ফুটবলারগুলো রয়েছে তাদের দিকে তেমন একটা বেশি ফোকাস রাখে না ব্রাজিলিয়ান কোচেরা। সো তিনি বুঝতে পেরে গেছেন যে ওইখানে থাকলে তিনি আর Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবেন না, সেই অনুযায়ী তিনি ইউরোপে ব্যাক করতে চাইতেছেন। ওইখান থেকে ভালো পারফরমেন্স দিয়ে অন্তত পক্ষে 2026 বিশ্বকাপের আগে একটাবার Brazil জাতীয় দলে খেলতে চান। অর্থাৎ সেটা হতে পারে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে, আবার সেটা হতে পারে আপনার ওই যে ইয়ের সঙ্গে যে ম্যাচটা রয়েছে, পানামার সঙ্গে যে ম্যাচটা রয়েছে বিশ্বকাপের আগে, ওই ম্যাচটাতেও হয়তো বা তিনি খেলতে চাইতেছেন, যার কারণে তিনি বিশ্বকাপের আগে Brazil জাতীয় দলে একটা ম্যাচ খেলার আগে, একটা ম্যাচ খেলার জন্য, অন্তত একটা ম্যাচ খেলার জন্য তিনি ইউরোপে ব্যাক করতেছেন। এটা হচ্ছে মোটামুটি মার্কোস লিওনার্দোর যে আপডেট, সেই আপডেটটা। সো এইগুলাই হচ্ছে টুকিটাকি কিছু আপডেট। আরো আদার্স ফুটবলারদের আপডেট আছে, বাট এগুলোর কথা নাই বললাম। যেগুলো আমার কাছে মনে হয়েছে যে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে কেরিং করে ফলো করে দিন।